আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা নতুন করে ব্যবসা করছেন কিন্তু সঠিক পণ্যটি সঠিক জায়গা থেকে ক্রয় করতে পারতেছেন না, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে এমনই কিছু কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে আপনার মিডিয়াম রেঞ্জের কিছু কালেকশন। এটা জিন্স থাই প্যান্টের ভিতরে, মার্কুইজ ফেব্রিক্সের ভিতরে, মার্কুইজ ফেব্রিক্স, তারপর সেলাপ, তারপরে কেওয়াইসিবি, মানে আমি এক পার্টে পার্টে দেখাবো। তো হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম আপডেট কালেকশন মার্কুইজ কালেকশনের ভিতরে। আর এটা হচ্ছে আপনার জিন্স থাই প্যান্ট। আমি কয়েকটা কালেকশন আমি দেখাই, যেমন লাইট কালারের ভিতরে একটা প্যান্ট আমাদের একদম আপডেট কালেকশন, একদম বর্তমানে একদম মানে নিউ কালেকশন। প্রত্যেকটা প্যান্টে কিন্তু এভাবে কম্পিউটার কাজ করা থাকবে এবং প্রত্যেকটা প্যান্ট নিখুঁত ফিনিশিং থাকবে, একটা লোগো থাকবে। আর এই ধরনের কালেকশন আমাদের নিত্য নতুন কিন্তু অনেক আসে। প্রত্যেকটা প্যান্ট দেখেন সাইজ একদম 100%, প্রত্যেকটা হিপ এবং সাইজ একদম 100% গ্যারান্টি, প্রত্যেকটা স্টিচ থাকবে। আমি একটু সামনের সাইডটা একটু দেখাই। সামনের সাইডটা হচ্ছে প্রত্যেকটা কিন্তু এভাবে পকেট থাকবে, জিন্স স্টাইল, যেটা জিন্স থাই স্টাইল, এবং হালকা শেড থাকবে, হুইস্কেট থাকবে, এবং আপনার প্রত্যেকটা কিন্তু আপনার রং কস গ্যারান্টি। আমি আর একটা কালার দেখাই, যেমন এই একটা কালার, এই যে একদম সিম্পলের ভিতরে, একদম সিম্পলের ভিতরে থাকবে প্রত্যেকটা থাই স্টাইল প্যান্ট। আর এগুলো রং কস সাইজ একদম 100% গ্যারান্টি। এগুলোর ভিতরে কালার আছে 8 থেকে 10টা, ডিজাইন আছে হিউজ পরিমাণ। একটা আছে পিওর ব্ল্যাকের ভিতরে, আমি কিন্তু সংক্ষেপে একে একে কালারগুলো দেখাচ্ছি। একটা আছে পিওর ব্ল্যাকের ভিতরে, হালকা শেড থাকবে, এবং আপনার সামনে সাইড একটু দেখাই, সামনে একটু স্কেচ থাকবে, এভাবে স্কেচ থাকবে, হুইস্কেচ থাকবে, শেড থাকবে, এবং প্রত্যেকটা প্যান্ট কিন্তু ফুল স্টিচ থাকবে, একদম ফুল স্টিচ থাকবে। আমি আরেকটা কালেকশন দেখাই, এটা হচ্ছে পিওর ব্লুর ভিতরে, এই যে পিওর ব্লুর ভিতরে দেখেন, এই যে পিওর ব্লুর ভিতরে এক কম্পিউটার কাজ, লোগো এবং রং কস সাইজ একদম 100% গ্যারান্টি, কোনো সমস্যা হবে ডাইরেক্ট রিটার্ন, একদম ফুল স্টিচ। আর এগুলো প্রত্যেকটা প্যান্টের একটু ভিতর সাইড একটু দেখাই আমি। ভিতরে কিন্তু আপনি প্রত্যেকটা প্যান্টে কিন্তু এবার পাইপিং করা থাকবে, পাইপিং করা থাকবে, এখানে বস স্টিকার লাগানো থাকবে, মানে বস সেটিং এর ইয়ে থাকবে। তারপর আমি আরেকটা মাল দেখাই, এটা হচ্ছে ব্লুর ভিতরে শেড, এটা হচ্ছে ব্লুর ভিতরে শেড, এই যে ব্লুর ভিতরে শেড থাকবে, এটাও একই স্টাইল। এবং দেখেন লাইটের কারণে হয়তো একটু কালারটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, যখন আপনার দেখে নক দিবেন আমি সুন্দর করে ছবিটা তুলে পাঠাবো, তখন বুঝতে পারবেন। এই প্রত্যেকটা প্যান্ট কিন্তু একদম 100% একুরেট সাইজ। আমি কালারগুলো দেখাই, যেমন এই একটা আছে নেভি ব্লুর ভিতরে, এই যে এটাও কিন্তু আপনার একই স্টাইল থাকবে। আর এগুলো কিন্তু একদম নিখুঁত ফিনিশিং করা, প্রত্যেকটা প্যান্ট একদম নিখুঁত, এমবোস থাকবে, কম্পিউটার কাজ করা থাকবে, প্রত্যেকটা কার্ড সেটিং থাকবে। এবং ভিতর সাইড একটু ফেব্রিক্স একটু আমি দেখাই, প্রত্যেকটা ফেব্রিক্স কিন্তু 100% কটন থাকবে, এগুলো যা আছে তাই থাকবে, কোনো মানে রং কষ কিছু উঠবে না। যেমন আমি আরেকটা দেখাই, একটা এক কালারের ভিতরে, মানে শেড ছাড়া, শেড ছাড়ার ভিতরে একদম আজকে কিন্তু প্রত্যেকটা ধামাকা অফার দেবো, প্রত্যেকটা প্যান্ট ধামাকা অফারে দিয়ে দেবো, একদম আপডেট আপডেট কালেকশনগুলো যেগুলো আসছে, প্রত্যেকটা প্যান্ট একদম আপডেট আপডেট কালেকশন, একদম ফুল স্টিচ থাকবে। প্রত্যেকটা প্যান্ট সাইজ থাকছে কিন্তু 28 থেকে 35 সাইজ। একটা হচ্ছে স্ল্যাব ফেব্রিক্সের, একটা হচ্ছে স্ল্যাব ফেব্রিক্স, ভিতরে দেখেন স্ল্যাবের ভিতরে কিন্তু এটা সুন্দর একটা কালেকশন, এটা কিন্তু আপনার অনেক প্রত্যেকটা প্যান্ট কিন্তু দেখেন, এটা কিন্তু এক্সপোর্ট ওয়াশ করা হচ্ছে। প্রত্যেকটা আপনি স্কেচ থাকবে ব্যতিক্রম এবং শেড থাকবে, হুইস্কেট থাকবে। আমি একটু ব্যাক সাইডটা একটু দেখাই। ব্যাক সাইডটা দেখেন কম্পিউটার কাজ করা থাকবে। আর এগুলো প্রত্যেকটা প্যান্ট কিন্তু ফুল স্টিচ, একদম ফুল আবার স্টিচ থাকবে। আমি আরেকটা কালেকশন দেখাই, এটা হচ্ছে আপনার ডিপের ভিতরে, ডিপ ব্লুর ভিতরে দেখেন, এই যে ডিপের ভিতরে এটাও একই স্টাইল থাকবে, ফুল স্টিচ, একদম ফুল আবার স্টিচ। সাইজ থাকছে 28 থেকে 35। আর একটা কথা হচ্ছে, এই যে কালেকশনগুলো আমরা দেখাচ্ছি এগুলো কিন্তু আমরা সম্পূর্ণ পাইকারি বিক্রি করি, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। একমাত্র যারা পাইকারি বিজনেস করবেন তারা একমাত্র আমাদের নক দিবেন। এই যে এত এত সুন্দর সুন্দর কালেকশন, একদম আপডেট আপডেট, যারা পাইকারি নিয়ে বিজনেস করবেন তারাই একমাত্র আমাদের নক দেবেন। প্রত্যেকটা কিন্তু ফুল স্টিচ থাকবে, সাইজ থাকছে কিন্তু 28 থেকে 35। আমি একটু ভিতর সেটটা একটু দেখাই প্রত্যেকটা প্যান্টের। এখানে কিন্তু আপনার স্ক্রিন করা থাকবে এবং ভিতরে হচ্ছে আপনার পাইপিং করা থাকবে। প্রত্যেকটা প্যান্ট কিন্তু পাইপিং করা থাকবে। আর এগুলো সাইজ থাকছে হচ্ছে 28 থেকে 35 সাইজ। এই যে এত সুন্দর সুন্দর কালেকশন দেখালাম, এগুলো সাইজ থাকছে 28 থেকে 35 সাইজ। আমি কিন্তু রেটটা বলে দেবো লাস্টে, কিছুক্ষণ পরে বলতেছি। যেমন এই একটা কালেকশন দেখেন, এক একটা এক এক কালার হবে। এগুলোর ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, প্রত্যেকটা প্যান্ট একদম ফুল স্টিচ। তারপরে একটু জিপারের কথা বলি, জিপারটা একদম একদম পিতলের, যা আছে তাই থাকবে, কিছু হবে না। এটা অরিজিনাল চায়না বাটন। আর প্রত্যেকটা পকেটে অনেকে বলে যে পকেট শর্ট, আমাদের পকেটকে দেখেন, আমাদের পকেট কিন্তু অনেক বড়। যেহেতু ইয়াং ছেলেপেলেরা অ্যান্ড্রয়েড মোবাইল ক্যারি করার জন্য আমার পকেটটা ওইরকমভাবেই তৈরি করে থাকি, একদম অনেক বড় হয়ে যায়, একদম 100% একুরেট সাইজ। স্ল্যাবের ভিতরে আরও একটা কালেকশন আছে, আমি একটু দেখাই। দেখেন একটা কালার, এগুলোর ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, এক একটা এক স্টাইল, প্রত্যেকটা ব্যাক সেট কিন্তু এক একটা এক স্টাইল হবে। এখানে দেখেন অ্যাম্বোস করা থাকবে, তারপর একটা লোগো থাকবে, হ্যাঁ, তারপর এখানে আপনার স্ক্রিন করা থাকবে, তারপরে একই স্টাইল, মানে এক একটা শুধু এক এক ধরনের ফেব্রিক্সটা এক হবে। এটা স্ল্যাবের ভিতরে এটাও কিন্তু ফুল স্টিচ থাকবে, প্রত্যেকটা ফুল স্টিচ থাকবে। তারপরে হচ্ছে আপনার ক্যান্ডির ভিতরে একটু দেখাই, ক্যান্ডির ভিতরে 4-5টা কালার হয়। এই যে এটা একটা ব্যতিক্রম একটা স্টাইল, নেভি ব্লুর ভিতরে দেখেন প্রত্যেকটা ফিতে থাকবে এবং হালকা শেড থাকবে, স্কেচ থাকবে, এটাও ফুল স্টিচ থাকবে, এটাও ফুল স্টিচ। এটা ভিতরে 4-5টা কালার হয়। আমি একটু কালারগুলো দেখাই। যেমন ওই ক্যান্ডিটাই একই স্টাইল, এটা পিওর পিওর ব্ল্যাকের ভিতরে, মানে একদম শেড ছাড়া। একটু পকেটটা ব্যতিক্রম, আবার পকেটটা থাকবে বক্স পকেটের ভিতরে, সামনের সাইডটা থাকবে ক্রস পকেট এবং হালকা স্কেচ থাকবে। এটাও কিন্তু ফুল স্টিচ থাকবে। রং কর সাইজ একদম 100% গ্যারান্টি। আমি আগে একটু দেখাই নেই। যেমন এটাও ক্যান্ডি ফেব্রিক্স, এটাও একই স্টাইল থাকবে, হালকা শেড থাকবে, লোগো থাকবে, তারপরে হচ্ছে আপনার স্টিকার সেটিং থাকবে এবং প্রত্যেকটা আপনার একই স্টাইল থাকবে। এটাও ফুল স্টিচ থাকবে, এটাও ফুল স্টিচ, একদম ফুল আবার স্টিচ থাকবে। তারপরে হচ্ছে আপনার একটা কালার ক্যান্ডির ভিতরেই, ক্যান্ডির ভিতরে ফিতালা আছে, ফিতা ছাড়াও আছে। আর এগুলো সাইজ থাকছে কিন্তু দুইটা, একটা আছে 28-32, একটা আছে 28-35, যার যেটা ভালো লাগে। এই যে এত এত সুন্দর সুন্দর যে কালেকশন দেখাচ্ছি, এগুলোর wholesale price টা আমি বলে দেবো এখনই। তো এটা হচ্ছে আপনার পিওর ব্ল্যাকের ভিতরে, যেটা কেওয়াইসি যেটাকে বলে, এটা আপনার একই সিস্টেম, প্রত্যেকটা ফুল স্টিচ থাকবে। এগুলো কিন্তু রং কস গ্যারান্টি আছে, কোনো সমস্যা নেই। এই যে এত সুন্দর সুন্দর যে কালেকশনগুলো দেখাচ্ছি, এগুলোর সাইজ থাকছে হচ্ছে 28 থেকে 35। দেখেন প্রত্যেকটা কিন্তু একদম, আমাদের কিন্তু আরেকটা কথা হচ্ছে হিপ একদম 100% একুরেট, সাইজটা থাকছে 28 থেকে 35। এগুলো কিন্তু বর্তমানে হিউজ পরিমাণ রানিং। এই কেওয়াইসি একদম ফুল সেটিং থাকবে, টপ সেটিংয়ে থাকবে, তারপরে ইজি সেটিংয়ে থাকবে। আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। একটা আছে হচ্ছে আপনার লাইটের ভিতরে, দেখেন লাইটের ভিতরে ফিনিশিংগুলো একদম নিখুঁত, একদম 100% একুরেট। এগুলো কিন্তু প্রত্যেকটা ফুল স্টিচ থাকবে। সামনের সাইডটা একটু দেখাই, এই দেখেন সামনের সাইডটা কিন্তু অনেক সুন্দর। যে এই যে এত এত সুন্দর সুন্দর যে কালেকশনগুলো দেখালাম, এই যে আপনার ক্যান্ডি, তারপরে হচ্ছে আপনার স্ল্যাব, তারপরে হচ্ছে আপনার স্ল্যাব, তারপরে হচ্ছে মার্কুইস, যেটা পলেস্টার বডি যেটা, তারপরে যে ডিপের ভিতরে, এই যে এত এত যে কালেকশনগুলো দেখালাম, এগুলো আপনার wholesale price দিচ্ছি একদম ধামাকা অফার। আজকে এই ভিডিওর মাধ্যমে যারা আসবে তাদের জন্য একদম ধামাকা অফার। এই যে এত এত সুন্দর সুন্দর যে কালেকশনগুলো দেখালাম, জিন্স প্যান্টের মিডিয়াম রেঞ্জের প্যান্ট মাত্র 450 টাকা। এটা হচ্ছে wholesale price. আমরা কিন্তু অ্যাভেলেবেল 480-500 টাকা বিক্রি করি। এত সুন্দর সুন্দর যে কালেকশনগুলো দেখালাম মাত্র 450 টাকা, এটা wholesale price, একদম লাস্ট প্রাইস, একদম ধামাকা অফারে দিয়ে দিলাম। কারণ এখন গড সিজন বাজার, এমনি বেচা বিক্রি কম, একদম ধামাকা অফার মাত্র 450 টাকা। এই যে এত এত সুন্দর সুন্দর যে কালেকশনগুলো দেখালাম মাত্র 450 টাকা, একদম রং কস সাইজ 100% গ্যারান্টি। এগুলো আপনার একদম বিক্রি না করতে পারলে আমারটা আমাদের দিয়ে দেবেন। এই যে এত সুন্দর সুন্দর যে কালেকশনগুলো দেখালাম মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা। আর একটা কথা হচ্ছে যে আমাদের শপে যদি সারা বাংলাদেশ থেকে আসতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনার ঢাকা সদরঘাটে আসবেন। ঢাকা সদরঘাটে আসার পরে হচ্ছে ওয়াইজঘাটে আসবেন। ওয়াইজঘাটে আসার পরে নৌকা পার হয়ে আলম মার্কেটের সামনে এসে কাউকে জিজ্ঞেস করলেই হবে যে নূর সুপার মার্কেট কোনটা, অবশ্যই দেখাই দেবে। আর না দেখালে স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। শপের নামটা বলি না, আমাদের শপের নামটা হচ্ছে আপনার তানভীর প্যান্ট ফেয়ার। এটা হচ্ছে নূর সুপার মার্কেট, 11 নম্বর গল্লি, 391 নম্বর দোকান, ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ। আর এই যে কালেকশনগুলো দেখালাম, এগুলো কিন্তু আমরা মূল প্রস্তুতকারক, আমরাই তৈরি করে থাকি একদম সরাসরি। আমরাই একমাত্র পারবো কমে বিক্রি করতে। এই যে এত সুন্দর সুন্দর যে কালেকশনগুলো দেখালাম, এগুলো wholesale price কত বলে দিচ্ছি, মাত্র 450 টাকা। সাইজ থাকছে 28 থেকে 35, একদম একুরেট সাইজ। যদি সাইজ একুরেট না হয়, বিক্রি করতে না পারেন, সেক্ষেত্রে আমরা রিটার্ন নেই, কোনো সমস্যা না। রিটার্ন দিয়ে আপনি যেটা ভালো লাগে সেটা আপনি নিয়ে নেবেন, কোনো সমস্যা নেই। যে এত সুন্দর সুন্দর কালেকশন মাত্র 450 টাকা। এছাড়া কিন্তু ভাই আমাদের কাছে নিট ফেব্রিক্সের আছে, তারপরে আপনার দামি দামি সেন্ডি প্লাস সেন্ডি, তারপরে আপনার রকিস, তারপরে হচ্ছে আপনার ফর্মাল চায়না বাংলা, তারপরে হচ্ছে আপনার trouser, 6 pocket mobile pant, 3 quarter, 2 quarter, huge পরিমাণ কালেকশন আছে। তো এত এত কালেকশন তো এক ভিডিও দেখানো সম্ভব না। স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে এক এক কালেকশন দেখাবো। আর ভিডিও আর বাড়ালাম না, তো ভালো থাকেন, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।